তো আপনারা যারা বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য জিমেল অ্যাকাউন্ট খুলে থাকেন, পরে সেটা ডিলিট করতে চান কিন্তু পারেন না, তো আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা ফোন থেকে জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করবেন। তো জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য সর্বপ্রথম জিমেলের ভিতরে প্রবেশ করতে হবে। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনি যে অ্যাকাউন্টটা আপনি মানে ডিলিট করতে চান সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। আমার এইখানে ফাহিম জিয়ান ছয়শো দুই এই জিমেলটা আমি ডিলিট করব, তো এটা সিলেক্ট করে নিলাম। তারপর এখান দিয়ে জিমেলের ভিতরে প্রবেশ করতে হবে এবং এই যে ম্যানেজ your Google account এটা একটা ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, এই দেখতে পাচ্ছেন আপনারা লোডিং নিচ্ছে। তারপরে এখানে এই যে নিচে স্ক্রল করবেন একটু, নিচে স্ক্রল করার পরে ডাটা অ্যান্ড প্রাইভেসি একটা ক্লিক করবেন। তারপরে নিচে যে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। তারপরে এখানে যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা হলো যে ডিলিট অফ গুগল সার্ভিস, এটা দিলে হলো আপনার মানে জিমেলের যত তথ্য আছে এগুলো ডিলিট হবে, জিমেলটা ডিলিট হবে না, তাই ওইটা দেওয়া যাবে না, দিতে হবে ডিলিট your Google account, যে নিচে এটা দিতে হবে, যে একটা হাতের মতো লোগো দেওয়া আছে ওইটার নিচেরটায়, ওটা ঢোকার পরে কিছুক্ষণ লোডিং নেবে, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে লোডিং নেওয়ার পরে যে আপনার ফোনে যে পাসওয়ার্ডটা রয়েছে ওই পাসওয়ার্ডটা চাইবে, ফোনের পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দেবেন। এই যে আমার হলো ফোনের পাসওয়ার্ড হলো জিরো জিরো, আমি এখানে জিরো জিরো দিয়ে নিচ্ছি। তারপরে যে এখানে এই যে এগুলো ইয়েস করে দেবেন, এই দুটি ইয়েস করে যে ডিলিট your অ্যাকাউন্টটা একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে তারপরে যে remove your account, remove your account একটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন জিমেলটি ডিলিট হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। এই যে আমি বের হয়ে গেলাম, আমি আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে আমার সে আগের জিমেলটা, এই যে এখানে এই জিমেলের ভিতরে আমি ঢুকলাম, প্রবেশ করলাম, এই যে আগের জিমেলটা এখানে নাই, ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনের জিমেল খুব সহজে ডিলিট করতে পারেন। ভিডিও থেকে কিছু শিখলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।